আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আজকে একটি ধামাকা একটা প্যাকেজ দেখাবো, মানে কি বলবো, হাত ছিপের একটা ধামাকা প্যাকেজ এবং হচ্ছে খুবই উন্নত মানের একটা ছিপ, Max Carbon made in Vietnam. ভিয়েতনামের মালের এই প্যাকেজটি আজকে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শি ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে ক্রয় করতে পারবেন। তো চলুন এবার মেন টপিক্সে চলে যাই। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি ম্যাক্স কার্বন। তো ম্যাক্স কার্বন একটি খুবই উন্নত মানের একটি হাত ছিপ। এটার সবচেয়ে মজার বিষয়, এটা আপনারা সাথে একটা লেদারের ব্যাগ পাচ্ছেন, যেটা খুবই একটা মজার বিষয়। আর এই লেদারের ব্যাগটি খুবই স্মার্ট এবং দেখতে গুড লুকিং, আপনারা ক্যারি করতে খুবই সুবিধা হবে। প্লাস এইখানে আপনারা চাইলে আটকে রাখতে পারেন বাসায়, যে কোনো দেওয়ালে বা যে কোনো জায়গাতে। খুব সুন্দর একটা প্যাকেট। এটা খুবই মানে কি বলবো, এটাতে কিন্তু আরেকটা মজার বিষয় যে আপনারা শুধু এই ছিপটাই না, চাইলে এর সাথে কিন্তু আরও দুইটা ছিপ কিন্তু আপনারা এই ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। তো অনেকে আবার বলে যে ভাই ছিপটার সাথে কি ব্যাগটা দিবেন? তো বিষয় হচ্ছে ভাই, ছিপটা ব্যাগের সাথেই আসে। সো আমাদের ওরকম কোনো অভ্যাস নাই যে হচ্ছে ব্যাগটা আসছে বলে যে ব্যাগটা রেখে ছিপটা বেচবো, সেটা না। আপনারা এই ছিপ ব্যাগ একসাথে পাবেন, আর যে রেট আমরা সেই রেটটা এই ছিপ এবং ব্যাগের উপরেই থাকে। আমরা কোনো এক্সট্রা ব্যাগের জন্য কোনো টাকা নিই না। আর এই ছিপটির যে মানে মেন মজার বিষয় যে এটা আপনারা যে কোনো সাইজের মাছ ধরার জন্য খুবই মানে ইজি একটা ফিল করবেন। ছিপটি খুবই মানে কি বলবো স্ট্রং। আর এটা দিয়ে মানে হাত ছিপ বলতে যে খুবই স্ট্রং বলতে কি বোঝায় সেটা আমি আপনাদেরকে বলে দেবো। অনেকে আবার ভাববেন যে স্ট্রং বলতে দেখা যাচ্ছে 5 কেজি 10 কেজি মাছ মারা, সেটা না, আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। তার আগে প্যাকেটটার বিষয় বলি। তো যাই হোক, আমি একটু অসুস্থ, সে কারণে ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, কিছু কিছু কেউ কিছু মনে করবেন না। তো চলুন, বিষয় হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে আরও দুইটা ছিপ আছে। তো এই দুইটা ছিপ কিন্তু এই ব্যাগে আপনারা ইজিভাবে নিতে পারবেন। এটা হচ্ছে কার্বন ব্ল্যাক কালারের ছিপ। এই দুইটা ছিপ, এই ছিপের হচ্ছে আপনারা চাইলে ছিপগুলো নিতে পারেন। এই ছিপগুলো অ্যাভেলেবেল আছে। এটার আমি রিভিউ নিয়ে আসবো। এটা 10 ফিট, 12 ফিট এবং 15 ফিট আছে। তো দেখতে পাচ্ছেন আমি তিনটা ছিপ ইজিভাবে কিন্তু ব্যাগে ঢোকাই নিলাম। তো আরও একটা যাবে, তো আমি তিনটাই দেখালাম। তো বুঝতে পারছেন ইজিভাবে আপনারা এইভাবে নিতে পারবেন। তো এই ছিপটা নিলে আপনাদের এটা সুবিধা যে এক ব্যাগে আপনারা তিনটা হাত ছিপ ইজিভাবে কিন্তু ক্যারি করতে পারবেন। তো চলুন এবার প্রোডাক্টের বিষয়ে ডিটেলসে দেখাই। তো এটা হচ্ছে ম্যাক্স কার্বন। এর আগে আমি অনেকদিন ধরে সেল করি, খুবই মানে একটা ভালো একটা ছিপ। এটা ওয়েটও বেশি না, হালকা। আর ক্লোজ করার পর হচ্ছে 2 ফিটের একটু কম হয়, 2 ফিট না সরি 1.5 ফিট হয়, 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি বা 2 ফিটের সামথিং, বেশি না। তো খুবই সুন্দর এই ছিপটি, আর এটা আপনারা যে কোনো জায়গাতে খুব সহজে ইউজ করতে পারবেন। আর এই ছিপের আর একটা মজার বিষয় যে এটা কালারিংটা খুব জোস, দেখতে পাচ্ছেন পার্টগুলো নেভি ব্লু কালার।
তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্ট না, আগার শুধু তিনটা পার্ট বাদে সবগুলোই কিন্তু কালারফুল। আর আগাগুলো খুবই স্ট্রং এবং সুন্দর। আর অনেকে বলবেন ভাই ল্যাক পেকে কিনা, তো অবশ্যই এটা খুবই পাঞ্চ করে আর খুবই মজার ছিপটা। এই ছিপ দিয়ে আপনারা কতখানি মাছ ধরতে পারবেন, আমি সর্বোচ্চ সাজেস্ট করি 500 থেকে 700 গ্রাম যে কোনো হাত ছিপে। আপনি সেটা 5000 টাকা দামেরও নেন না কেন আমার কাছ থেকে, আমি একই সাজেস্ট করি 500 থেকে 700 গ্রাম সর্বোচ্চ আপনারা টেনে তোলার চেষ্টা করবেন। আর ক্যাচিং নেট ইউজ করবেন। আর অবশ্যই এটা মাথায় খেয়াল রাখবেন যে ক্যাচিং নেট ছাড়া কিন্তু হাত ছিপে মাছ তোলা খুবই টাফ। অনেকে সুতা ধরে তুলে, সেটাও ভালো, সেটাও তোলা যায়, বাট অবশ্যই ক্যাচিং নেট বা ল্যান্ডিং নেট যেটা বলি আমরা, সেটা আপনারা কিন্তু ইউজ করবেন অবশ্যই। আর একটু লং হ্যান্ডেরগুলো ইউজ করার চেষ্টা করবেন, তাহলে সুবিধা হবে। কিন্তু এটাতে আপনারা যদি 4 কেজি 5 কেজি মাছ টাইনা তুলেন তাহলে ভাই সরি, এটাতে কখনোই সম্ভব না। আর হচ্ছে যারা বলবে যে 4-5 কেজি তোলা যাবে, সেটা কিন্তু ভাই ফালতা কথা। কারণ আমরা যতটুকু ধারণা, যে কোনো বিষয় নিয়ে মানুষের একটা ধারণার বিষয় থাকে, তো আমরা হাত ছিপটা যতদিন ধরে সেল করছি আস্তে আস্তে হাত ছিপের উপরে একটা নলেজ চলে এসেছে। তো যাই হোক, যতটুকু এসেছে আমরা এতটুকু ধারণা আছে যে ম্যাক্স কার্বন দিয়ে কিন্তু বেশি বড় মাছ আপনারা টেনে তুলতে পারবেন না। এটার হচ্ছে ক্যাপাসিটি, এটা দেখতে সুন্দর, এটার হচ্ছে দাম বেশি কারণ এটা হচ্ছে ভিয়েতনামের মাল, সাথে একটা ব্যাগ পাচ্ছেন। এবং হচ্ছে এই ছিপের আরও একটা মজার বিষয় যে এই ছিপটা খুবই মানে স্প্রিং করে, খুব লাফালাফি করে, দেখতে পাচ্ছেন প্রচুর ব্যান্ড হয়, মানে ছিপটা প্রচুর পরিমাণ ব্র্যান্ড হয়, যেটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না এখন। যাই হোক, তারপর চেষ্টা করছি। এটার হচ্ছে 3-4টা পার্ট, মানে আগা থেকে একদম গোড়া অবধি ব্যান্ড হয়, সেই কারণে ছিপটা খুবই মজবুত। আর যদি এটা আপনারা বলেন ভাই কতখানি মাছ খেলিয়ে তোলা যাবে, তবে এতটুকু সাজেস্ট করবো না, আমি হচ্ছে ফিডব্যাক পাইছি আমার কাস্টমারদের কাছ থেকে, এটা দিয়ে আনুমানিক 3 কেজি প্লাস মাছ কিন্তু আপনারা খেলিয়ে তুলতে পারবেন। তো ইনশাআল্লাহ 3 কেজি প্লাস বলেছি। তারপরে অবশ্যই কিন্তু ক্যাচিং নেট দিয়ে, এবং আমার কিছু কাস্টমার আছে যারা আমাকে ফিডব্যাক দিছিল যে ভাই এটাতে 2-2.5-3 কেজি পর্যন্ত মাছ খেলিয়ে তোলা যায়, কোনো সমস্যা হবে না, আপনি নিশ্চিন্তে জানাইতে পারেন। তো যাই হোক, এটার জন্য আমি আপনাদেরকে জানালাম। তবে হ্যাঁ, 5 থেকে 700 গ্রাম এর বেশি না, তবে আমি কিন্তু গ্যারেন্টি দিতে পারবো না, কারণ হাত ছিপে মানে ফিশিং কোনো প্রোডাক্টে কেউ গ্যারেন্টি দেয় না, যে গ্যারেন্টি দিবে সে মিথ্যা কথা বলবে, এতটুকু আমার মনে হয়। তো যাই হোক, ওটা কোনো বিষয় না। যার।